আওয়ামী লীগ আওয়ামী লীগ তো ফিরে আসতেছেই, আসতেছে না, অবশ্যই আসবে, কোনো না কোনো সময় আওয়ামী লীগ অবশ্যই আসবে। তবে এখন বর্তমান সমন্বয়করা যে ধরনের কার্যকলাপ চালাচ্ছে, যে ধরনের কথাবার্তা বলতেছে যে অল্প সময়ের ভিতরেই আওয়ামী লীগ দেশে ফিরবে, শেখ হাসিনা দেশে ফিরবে, আবার দায়িত্বভার গ্রহণ করবেন। এই যে আপনারা কাউন্সিলরদের, আমি এটা পুরো দেশ এখন এটা নিয়ে আলোচিত, সমগ্র দেশেই এখন দেখা যায় ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় ঢুকলেই এ ধরনের কথাবার্তা, ভাইরাল কথাবার্তা এগুলো, যে কাউন্সিলরদেরকে পুনর্বাসনের পায়তারা চলতেছে। যদি আপনি কাউন্সিলরদেরকে পুনর্বাসন করেন, সেই কাউন্সিলর, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, আপনার মেয়র, এদেরকে যদি আপনি আবার পুনর্বাসন করেন, তার মানে কি সেটা তো আওয়ামী লীগই পুনর্বাসন করা হইলো, তাই না? এরকম কথাই জনগণ বলতেছে। এই দুই তিন দিন যাবত দেখলাম এটা নিয়ে খুব মানুষ খেপা, একদল খুব পরিমাণে খেপেছেন এবং তাদের বক্তব্যগুলো এরকমই যে আওয়ামী লীগ আওয়ামী লীগ কাদেরকে নিয়ে তাদের রাষ্ট্র পরিচালনা করত, এই কাউন্সিলরদেরকে নিয়ে, চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, এদেরকে নিয়েই তো রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন। এখন ওদেরকে যদি আপনি পুনর্বহাল করেন, তাহলে তো সেই আওয়ামী লীগকেই পুনর্বহাল করা হইল। তো এগুলো এইগুলো আসলে আমরা বুঝতেছি না যে আসলে তারা চাচ্ছে নাকি, তারা কি চাচ্ছে এখনই আওয়ামী লীগ চলে আসুক, নাকি তারাই আসলে আওয়ামী লীগ? এটা জাতির এখন প্রশ্ন যে যারা এই ধরনের কথা বলতেছে তারা নিজেরাই কি সরাসরি আওয়ামী লীগের সাথে জড়িত, নাকি আওয়ামী লীগের থেকে আবার তারা ওই যে বলছে তারেক সাহেব আমাদের আবার যা কি বলে গণ অধিকারের তারেক ভাই, তিনি বলছে যে তাদের কাছ থেকে হয়তোবা কিছু পাইছে পয়সাপাতি, ওখান থেকে পয়সাপাতি পাইয়া এখন তাদেরকে আহ পুনর্বাসনের জন্য চেষ্টা করতেছে। আর এই কাজটা যদি হয়েই যায়, তাহলে আপনি ধরে নিতে পারেন কনফার্ম যে আওয়ামী লীগ ক্ষমতায় অলরেডি চলে আসছে এবং খুব শীঘ্রই শেখ হাসিনা দেশে ফিরবেন এবং তার চেয়ারে তিনি বসে যাবেন। আর যদি সেটা থেকে এড়াতে চান, রাষ্ট্রকে রাষ্ট্রকে শেখ হাসিনা থেকে, আওয়ামী লীগ থেকে দূরে রাখতে চান, তাহলে কি করতে হবে? অবশ্যই এই কাজগুলা নিন্দা করতে হবে, এই বক্তব্যটা প্রত্যাহার করতে হবে এবং এই কাজগুলা ভুলেও করা যাবে না।